হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি মোস্ট ইম্পর্টেন্ট, যেটা সবারই প্রয়োজন হয়, সেটা হলো শ্যাম্পু। আমাদের কম বেশি অনেকের হেয়ারে অনেক খুশকির প্রবলেম দেখা যায়, প্লাস হলো স্ক্যাল্পে ইনফেকশন হয়ে যায় খুশকি হওয়ার পর, অ্যালার্জির কারণে বা হলো চুলকায় অনেক। তারা এই শ্যাম্পুটা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন, এরকম ধরনের সমস্যা একদমই থাকবে না। প্রাইসটা একটু বেশি, বাট অনেক ভালো। এগুলো হলো ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারেন, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট হবে না।
তো
আর চুলের জন্য খুবই ভালো। এটা ইউজের ফলে চুল অনেক সফট হয়ে যায় এবং সিল্কি থাকে। আমরা তো সবাই জানি স্যালিসাইলিক অ্যাসিড আমাদের জন্য, আমাদের চুলের জন্য বা ত্বকের জন্য কেমন ইফেক্ট বা কেমন উপকারী। তো যাদের এরকম ধরনের প্রবলেম তারা চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।